মধু, যেটা শীতকালে কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু হ্যাঁ, এই মধুকে শীতের দিনে এমন কিভাবে মাখলে তোমার স্কিন ভীষণই সফট আর ব্রাইট থাকবে, চলো আজকের ভিডিওতে সেটাই দেখে নাও। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু চামচ বেসন আর তাতে দিয়ে দাও এক চামচ গোল্ডেন হলদি। জাস্ট হলুদ গুঁড়োটাকে একটু ড্রাই রোস্ট করে একটা কন্টেনারে স্টোর করে রাখো। সেখান থেকে এক চামচ হলুদ গুঁড়ো এই বেসনের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে তাতে দাও আরও এক চামচ মতো হানি মানে মধু, যেটা শীতকালে আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করতে খুবই হেল্প করে। এবার দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস, আর এটাকে মিক্স করতে আমি এখানে ব্যবহার করছি গোলাপ জল, তোমরা চাইলে নর্মাল প্লেন জলও দিতে পারো। দিয়ে খুব ভালো করে এবার এটাকে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y skin glowing face mask, যেটা শীতের দিনে সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, মানে শীতে আমাদের স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করতে এটা দারুণ কাজ করবে। এটা ব্যবহার করলে না তো কোনো ফেস ওয়াশ না কোনো স্ক্রাব, কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। জাস্ট এই প্যাকটা নিয়ে খুব ভালো করে ফুল ফেসে অ্যাপ্লাই করে নাও। তারপর পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতের রব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। আমি এর মধ্যে ব্যবহার করেছি বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল আর ব্ল্যাক হেডসগুলোকে রিমুভ করে দেবে। তার সাথে দিয়েছি হলুদের গুঁড়ো মানে গোল্ডেন হলদি। এই গোল্ডেন হলদি আমাদের স্কিনের ট্যান পিগমেন্টেশনকে দূর করে, স্কিন কমপ্লেকশনকে ভেতর থেকে ফর্সা করে দেয়। একই সাথে কিন্তু আমি এর মধ্যে লেবুর রস আর হানি ব্যবহার করেছি। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় এটা স্কিন ব্লিচের কাজ করে, এর ফলে স্কিন পিগমেন্টেশন খুব সহজে উঠে যায়। তার সাথে হানি ব্যবহার করেছি, যেটা আমাদের স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে, শীতের দিনে স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ আর নারিশ রাখবে। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, তারপর একদম প্লেন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। যদি আমরা এটাকে রোজ একবার করে ব্যবহার করতে পারি তাহলে কোনো ধরনের ফেশিয়াল বা ব্লিচ করার প্রয়োজন পড়বে না, কারণ এটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে রঙকে ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল করে দেবে। তাই এটাকে অবশ্যই একবার ব্যবহার করে দেখো, যার রেজাল্ট তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে। এটা কিন্তু শীতের দিনে ট্যানকে খুব সহজে রিমুভ করে দেয়। শুধু মুখে কেন, তোমরা চাইলে এটাকে ঘাড়ে, গলায়, পিঠে সব জায়গায় ব্যবহার করতে পারো। এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। শুধুমাত্র শীতের দিনে নিজের ত্বককে ফর্সা করতে চাইলে এটা অ্যাপ্লাই করো আর রেজাল্ট দেখো।